Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি। হুগলি জেলা ছোট্টগ্রাম ধনিয়াখালীর থেকে আমি অদিতা। আমার নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আর তোমাদেরকে আমি একটা কথা বলি, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো এখন সাড়ে সাতটা বাজে, দূর থেকে হরিনাম ভেসে আসছে, খুব সুন্দর লাগছে। আর আমি ছাদে এসেছি ফুল তুলতে। আমার নিচে সমস্ত বাসি কাজ সব হয়ে গেছে, আমার স্নানও হয়ে গেছে, সিঁদুর পরা হয়নি। একটুখানি ক্যামেরাটা অন করবো বলে সামনেটা আশ্রেছি, চুলটা পুরো জট পেকে আছে। তো আমি একটু ফুল তুল ফুল তুলবো, কেন না আজকে একটু ফুল তুলতে হবে। আজকে ঘরে পুজো, লক্ষ্মী গণেশ পুজো, মানে আজকে তেরোই হালসাল দোকানের পুজো আছে। দোকানটা তো প্যাকড আমার, তো সেই পুজোটা আমি ঘরেই করি। বাউন আসবে তোমার হচ্ছে এগারোটার পর আসবে, আমিই বলেছি এগারোটার পর আসতে, কেন গুছোতে হবে তো সব কিছু। তো চলো আর কথা না বাড়িয়ে ফুলটা ছটপট তুলে ফেলি। আর দেখো আজকেও অনেক ফুল ফুটেছে, ফুলগুলো তুলি। ফুলটা তুলতে অনেকটা সময় লাগবে। আর গোপাল সোনাদেরকে মুখ মুছিয়ে বসিয়ে এসছি, খাবার দিয়ে বসিয়ে এসছি। আমি গিয়ে খাইয়ে দেবো আরেকবার। চলো ফুলগুলো তুলে নিই, বেলা হয়ে গেলে না ওই ফুলগুলো কেমন নেতিয়ে পড়ে, ওই জন্য ফুলটা আগেই তুলে নিতে হবে, বুঝলে তো। আমার এই আমার ভিডিও তোমরা দেখছো, আমি তোমাদেরকে বলেছিলাম যে একজনও যদি আমার ভিডিও দেখো তাহলেও আমি ভিডিও দেব, বেশি অল্প বেশি ভিডিও আমি দেব। তোমরা সে আমাকে আমার ভিডিও দেখ দেখছো, আমার খুব আনন্দ হচ্ছে। তাই ভাবি ভিডিও এক একদিন না কাজের চাপে ভিডিও করবো না ভাবি, তাও আবার ভিডিও করি। যে তোমরা তো যারা আমাকে ভালোবাসছো তারা আমার ভিডিও দেখার জন্য নিশ্চয়ই একটু অপেক্ষা করো যে দিদি কখন ভিডিও দেবে। আজকে বিকেলবেলা জল দেবো, আজকে আর এবেলা জল দেওয়া হবে না, এবেলা অনেক কাজ আছে।
ঠিক আছে বন্ধুরা, আমি সব ফুলগুলো তুলি, তাড়াতাড়ি করে ফুলগুলো তুলে নিই, নাহলে অনেকটা সময় চলে যাবে। আবার পরে আসছি, চা খেতে খেতে আসছি। এই ফুলটা তুলেছি, নিচে টগর ফুল আছে। আর আমার সেজো যা ফুল তুলে রেখেছে, বললো বললো বেশি ফুল তুলতে হবে না, আমি ফুল তুলেছি। ঠিক আছে, তাহলে এই ফুলটাই আমার হয়ে যাবে। আর বেল পাতাটা তুলে নিচ্ছি। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। তো আমি ঘরের পুজো, এখানে লক্ষ্মী গণেশের পুজোর সব কিছু গুছাচ্ছিলাম। আর কেমন এখন একটুখানি বাকি আছে, কিছু ফল কাটা বাকি আছে, তাও এখন দেখিনি, যদি বাউন চলে আসে, দেরি হয়ে গেছে অনেকটা। তা দেখো আমি কেমন গুছিয়েছি। বড় লক্ষ্মী গণেশটা ঘরে পুজো হয়। আজ আমি যত বছর এই সংসারে এসেছি তবে থেকেই পুজো করি। আর ছোট লক্ষ্মী গণেশ দোকানে রাখা হয়েছে, একই জিনিস কিন্তু রাখা হয়েছে। আর এদিকে নৈবেদ্য সাজানো হয়ে গেছে। এখানে না খেজুর কিশমিশটা দেওয়া হয়নি, ওটা দেবো। তো একবার পঞ্চপ্রদীপ, দুধ, চন্দন, মিঠাই, আর মধ্যে ফুল আছে। আর কাঞ্চন ফুল তুলেছিলাম না, ওগুলো, ওইটা হচ্ছে ভগবানের শ্রীচরণে কাঞ্চন ফুল দিয়েছি। তো যেইটুকু পেরেছি সেইটুকু গুছিয়ে গুছিয়েছি, একা হাতে তো। দেখো আমি খেজুর কিশমিশটা এই কুচো ফলের এখানে দিয়ে দিয়েছি, ঢেলে দিয়েছি, আর এখানে দিয়েছি। আর এই যে পুজো করার সিধেটা, আর সর্ষের তেলটা না ওইখানে আছে, দেখো ঠাকুরের পেছনে সর্ষে, মানে না কাত হয়ে যাচ্ছে বলে আমি ঠেকনা দিয়েছি সর্ষের তেলের ইয়েটা। ঠিক আছে, তাহলে ঠাকুর মশাই আসুক, তারপরে আবার দেখাচ্ছি। আর আমার ভগবানের সিংহাসনটা একবার দেখে নাও। এখানেও পুজো দেওয়া হয়েছিল, আমি সব তুলে নিয়েছি, পরিষ্কার করে দিয়েছি।
বৈশাখ মাসে শুক্লপক্ষে কৃষ্ণপক্ষে তৃতীয়া দ্বিতীয়া তিথৌ সর্বহন্তকমা দেব সর্বাঙ্গপত্তাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী বিষ্ণু পিরিকামা কাগজ নম জয় দুর্গায় তস্মৈ নমঃ মৎস্যাদি অবতারেভ্যো নমঃ কল্লাদি অসমাদিভ্যো নমঃ নমঃ বাস্তু দেবতায় নমঃ ব্রহ্মস্য বুদ্ধ বিজ্ঞানে ভো নমঃ। ওম।
তো সমস্ত পাড়াতে প্রসাদ বিলি বিলি করে এলাম। আর আজকে কিছু রান্না করিনি, সে আলু সেদ্ধ ভাত। হ্যাঁ, এই আলু সেদ্ধ ভাত খাবো, দেখে নাও একবার। আয়, ঝগড়া করছিস কেন? কেন ঝগড়া করছিস দেখ, ওই দেখ, ওই আয় লক্ষ্মী ঝগড়া করছে, দেখ দেখ। আর বলছে এটা আমার বাড়ি, তোরা এসেছিস কেন? দেখ ভয় নেই, দেখ। আয় তোমরা ধর, এটা ধর। ঝগড়া করছিস? যা পটকা পটকা, আয় দেখ। গুড আফটারনুন বন্ধুরা, এখন তিনটে পনেরো বাজে। আমার এই সমস্ত কাজ মিটিয়ে গা ধুয়ে ফ্রেশ হয়ে এসে বসলাম। ওষুধ খাবো, বসলাম না তো ওষুধ খাবো, কেননা চুপ করে বসি। তো আজকে তো সকাল থেকে পুজোর একটা ব্যাপার ছিল, জানো সেটা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো রান্না তো আলু সেদ্ধ ভাত করেছি, কী বলে একটা অবধি প্রসাদ বিতরণ করেছি, মানে তোমার ছত্রিশ সাঁইত্রিশ ঘর প্রসাদ বাড়ি বাড়ি সবাইকে দিয়ে আসতে। এ তো সত্যনারায়ণ না যে বলে আসবো প্রসাদ নিতে আসবে। তো সবাইকে প্লেটে সাজিয়ে আমার মেজো যা সাজিয়ে দিচ্ছিলো, আর আমার সেজো যা কয়েক ঘর দিয়েছে প্রসাদ নিয়ে গেছে, আর বাদ বাকি আমি সব দিয়ে পৌনে একটার সময় আমার প্রসাদ দেওয়া শেষ হয়েছে। তো আর তখন আর কি রান্না করবো, আর অত রোদে রোদে আমি ফেসিয়াল করে এলাম, কিন্তু এত রোদে বেরোতে হয়েছে, গামছা চাপা দিয়ে বেরিয়েছিলাম, তার জন্য মুখ ফুক লাল হয়ে গেছে। তো আমি ভালো করে ভাত ঠাত খেয়ে ভালো, ঘরটা নোংরা হয়ে গেছিলো, কেন প্রসাদ মিষ্টি রস ফস পড়েছিলো, তো আবার ঘর ঘর ডাইনিং সব মুছলাম, এঁঠো বাসন মেজে সব মোছামুছি করে, খালি ঠাকুরের বাসনগুলো মাজিনি, প্রচুর রোদ ছাদে, দেখি রোদ কমলে মাজবো, নাহলে আগামীকাল মাজবো ভোরবেলা। এখন আমার দ্বারা আর হচ্ছে না, কেন আমার দোকান যেতে হবে। তো আমি ওষুধটা খাবো। আর তোমাদেরকে এটাই বলতে এলাম যে আজকে ভাত আর আলু সেদ্ধ করেছিলাম আর ঘি, আর তো আমি ভাত, গরম ভাত, আলু সেদ্ধ, ঘি, আর তার মধ্যে একটু ঠান্ডা ফ্রিজের জল ঢেলে নিয়েছিলাম। গরম তো ভালো লাগছিলো না, কিন্তু ভাতটা খেতে ভালো লাগছিলো ঠান্ডা জল দেওয়াতে। আর মেয়ে ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়েছে, তোমার দাদাও তাই খেয়েছে। আজকে আর কিছু রান্না ঠান্না হয়ও নি, দেখাইও নি। তো হাঁপিয়ে গেছি। সেই কখন উঠেছি জানো? সাড়ে পাঁচটার সময় উঠেছি। উঠে সকালবেলা উঠে কিছু বাসন মেজে, মানে যে কটা বাসন গতকাল রাত্রে ছিল সেগুলো মাজামুজি করে ঘর ঘর দুয়ার সব মুছে গোপাল সোনাদের তুলে পুজো করে আবার সব সমস্ত কিছু পুজো। পুজোটা খুব একটা নেহাত ছোট ছোট নয়, এই লক্ষ্মী গণেশ পুজো, সত্যনারায়ণ পুজো ভালোই জোগাড় করতে হয়। একা হাতে সব জোগাড় করেছি। সেই তুলসী পাতা চয়ন থেকে আরম্ভ করে দূর্বা, আমের পল্লব সব একা করে সব করে রেডি করে আর পারছি না। আর আমি না প্রসাদ বিতরণটা যে মেজো যা সব প্লেটে প্লেটে সুন্দর করে সাজিয়ে মিষ্টি মিঠাই দিয়ে সাজিয়েছিল, সেটা না আমি না ভুলে গেছি জানো তো, মনে থাকে না। কেন বলো তো? অত বড় তো ব্লগার নয় যে সব কিছু নিখুঁত করে দেখাবো, ভুলে যাই কাজের তাড়াতে, কতক্ষণে করব কতক্ষণে করব, মানে আসা যাওয়া আসা যাওয়া, মানে দুটো করে থাল আটটা করে প্লেট নিয়ে নিয়ে ঘোরা। ঠিক আছে, আবার বিকেলবেলা দেখা হবে, নাহলে দোকানে গিয়ে দেখা করব। আমি ওষুধ খেয়ে একটু রেস্ট নিয়ে আর পাচ্ছি না, একটু বসলাম শান্তিতে একটু বসি, ঠিক আছে। আমি ওষুধ খেয়ে শুয়ে শুয়ে নাটকে দেখছিলাম, তারপরে ভাবলাম শুয়ে কাজটাকে এগিয়ে রাখি, কেন রাত্রেবেলা এসে ডাল সেদ্ধ, ছোলার ডাল সেদ্ধ করে ডাল রান্না করে তারপরে রুটি খাওয়া মানে অনেকটা টাইম। তো আসি তো সাড়ে নটা, কোনো দিন নটা, কোনো দিন দশটা, কোনো ঠিক নেই। যেদিনকে যেমন কাস্টমার থাকে আর যেমন কাজ থাকে তার উপরে আমি আসা বাড়িতে আসি। তো ওই জন্য ভাবলাম তাহলে ছোলার ডালটা সেদ্ধ বসিয়েই দিই। তো ছোলার ডালটা সেদ্ধ হয়ে থাকলে তাহলেও একটা কড়াইতে সাতলে নিলেই হবে, মিষ্টি দিয়ে, নুন মিষ্টি দিয়ে সাতলে নিলেই হবে, আর একটা একটা রুটি হোক পরোটা হোক যা হোক করে নেব, কোনো অসুবিধা হবে না। ওই জন্য ডালটা বসিয়েছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সাতটা বাজে, সন্ধ্যে সাতটা। তো আমি অনেকক্ষণ দোকানে এসেছি, ক্যামেরাটা অন করতে পারিনি, তো এখন একবার অন করলাম। এখন কাস্টমারটা নেই। আর সকাল সকালবেলা তো পুজো হলো, যে বুঝতেই পারছো তো। ঠিক আছে, জামা কাপড়গুলো কিছু গুছোই, গুছিয়ে তারপরে যদি পারি তো আবার আসবো। আমার একটা এইটা কিনে নিয়ে এলাম, এত গরম করছে, এই জলগুলো গরম হয়ে জল জলগুলো গরম হয়ে গেছে, তাই জন্য।
মেয়ে করছে পপকর্ন, আমার কাজ বাড়াবে। দেখ ই করবি না, খুলবি না।
খুলিনি।
হুম, আর দেখো পপকর্ন করছে।
দেখিয়ে
হুম, এই দেখো, ঠিক আছে, পপকর্নটা হয়ে যাক তারপর দেখাচ্ছি। পপকর্ন তৈরি করে ফেলেছে, ওই যে হাতা দিয়ে তুলছে।
Master chef.
হুম, master chef. আর আছে, ব্যাস। বাটিটা ছোট নিয়ে ফেলেছে, বাটিটা একটু বড় নিতে পারতে।
পারতাম তো।
দোকান থেকে ফেরার পথে এই বিস্কুট আর একটা থামস আপ। আমাদের এই দু লিটারের বোতলগুলো দুদিন করে যায়, দুদিন আড়াই দিন, তার বেশি আর যায় না। আর এই বিস্কুটের এই যে এটা ফাঁকা হয়ে গেছে, তিন দিন ফুরিয়ে গেছে, তিন দিন হয়ে গেছে ফুরিয়ে গেছে। তো বলে রেখেছিলাম, আবার আর একটা এনেছে।